যদি এই সরকার রাষ্ট্র সংস্কারে ব্যর্থ হয়, গণ অধিকার পরিষদের নেতৃত্বে রাষ্ট্র সংস্কার করা হবে। হবে। পৃথিবীর ইতিহাসে কোথাও গণহত্যা চালিয়ে কোন দল রাজনীতি করতে পারে নাই। আমাদের সভাপতি আজকেও বলেছে দশ বছরের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আজকের এই পেশাজীবীদের প্রোগ্রাম থেকে আমরা বলছি দশ বছরের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাদেরকে বিচার করতে হবে। বিচারের আগে তারা বাংলাদেশে কোনো নির্বাচনে অংশ নিতে পারবে না। আপনারা কি একমত এই বিষয়ে? আগে বিচার করুন, এরপরে তারা নির্বাচনে অংশ নেবে। তাদেরকে আগামী নির্বাচনে বলবেন যে আসল নির্বাচনে আওয়ামী লীগ না আসলে নির্বাচন অংশগ্রহণমূলক হবে না, ফেয়ার হবে না। এইসব খোঁড়া যুক্তি আমরা মানব না। আমি বক্তব্য সংক্ষেপ করছি, আর দুটি কথা বলবো। সেটি হলো, আজকেই তো সম্ভবত শেখ হাসিনা স্বৈরাচারের জন্মদিন, আজকে না? আচ্ছা, আমি দেখলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনারা দেখেছেন, সর্বপ্রথম ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছিল জাহাঙ্গীরনগরের ছাত্ররা, শিক্ষার্থীরা। তারা ঘোষণা দিয়েছে আজকে জুতা নিক্ষেপ করবে, শেখ হাসিনার প্রতীকী মূর্তিতে তারা জুতা নিক্ষেপ করবে, থুতু নিক্ষেপ করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শেখ হাসিনার প্রতীকী মূর্তিতে তারা থুতু নিক্ষেপ করবে, জুতা নিক্ষেপ করবে। এবং এটি আমাদেরও করা দরকার। যে অপরাধ করেছে এই অপরাধের শাস্তিটা হতে হবে। বাংলাদেশে আর স্বৈরাচার শেখ হাসিনা ফিরে আসুক, তার প্রেতাত্মারা ফিরে আসুক, আমরা সেটি হতে দিব না। আমরা চাই প্রকৃত রাষ্ট্র সংস্কার। আপনি একাত্তরের পরে রাষ্ট্র সংস্কার হয়নি, নব্বইয়ের পরে হয়নি, সাত আটের পরে হয়নি। এইবার যদি রাষ্ট্র সংস্কার ব্যর্থ হয় তাহলে আর কোনোদিন রাষ্ট্র সংস্কার বাংলার মাটিতে হবে না। সময় এসেছে, সুযোগ এসেছে। আমাদের শামসুল ভাই বক্তব্য রেখেছেন, গণ অধিকার পরিষদের উত্থান আঠারো সালে যখন আমরা কোটা সংস্কার আন্দোলন সফল করি, আমরাই সর্বপ্রথম ঘোষণা দিয়েছিলাম কোটা সংস্কার আন্দোলন সফল করেছি, এইবার আমাদের কাঁধে দায়িত্ব এসে পড়েছে রাষ্ট্র সংস্কার করা। আমাদের আগে এই সমসাময়িক সময়ে আর কোন দল রাষ্ট্র সংস্কারের ঘোষণা দেয় নাই। আমরা ওই সময় থেকে সংগ্রাম চালিয়ে এসেছি। চব্বিশের আন্দোলনে আমাদের সভাপতি তার একটি বক্তব্য আজীবনের জন্য এই বাংলাদেশ যতদিন থাকবে ততদিন ইতিহাস হয়ে থাকবে। নব্বই পার্সেন্ট সরকারের পতন হয়েছে, দশ পার্সেন্ট ধাক্কা দেন। এই বক্তব্য সারা বাংলাদেশের মানুষকে অনুপ্রেরণা জানিয়েছে, জুগিয়েছে। আমরা যখন তাকে নিয়ে কারাগার থেকে ফিরি, তখন বিএনপির যে সকল নেতৃবৃন্দরা গ্রেপ্তার হয়েছিল তারা হাজার হাজার সেখানে মিছিল নিয়ে যাচ্ছিল। আমাদের আমরা যে গাড়ি বহর নিয়ে আসছিলাম, সেই গাড়ি বহরে আমাদের সভাপতি নুরুল হক নূরকে দেখে বলে, আপনার একটি বক্তব্য আপনার একটি বক্তব্য আমাদেরকে সাহস জুগিয়েছে। আপনি পুলিশের হাতে বন্দী থাকা অবস্থায় রিমান্ডে নির্যাতন নিপীড়নের শিকার হওয়ার পরেও আপনি বলেছেন দশ পার্সেন্ট ধাক্কা দাও, আমরা ধাক্কা দিয়েছি। এটি আমাদের ইতিহাস, এটি মনে রাখতে হবে। কোন একক নেতৃত্ব, একক মাস্টার মাইন্ড গণঅভ্যুত্থান এনে দেয় নাই বন্ধুগণ। সুতরাং এইভাবে আমি সব করেছি, এগুলো এগুলো ঝেড়ে ফেলতে হবে। আমরা সবাই মিলে সব করেছি। এখানে একশোটা।